সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এলআইসি অর্থাৎ life insurance corporation of India এবং টাটা এআইজি থেকে শুরু করে সমস্ত জীবন বীমার ক্ষেত্রে নিয়মের বড়সড় পরিবর্তন ঘটে গেল। আর এই নতুন নিয়ম কার্যকর হওয়ার ফলে আম জনতার বড় ধরনের সুবিধা পেতে চলেছেন। আর এই নতুন পরিবর্তন নিয়ম আগামী মাস থেকে কার্যকর হতে চলেছে। আপনি যদি একজন জীবন বীমার গ্রাহক হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন বিস্তারিত শুরু করা যাক। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না সকলের সুবিধার্থে। দেখুন, যেটা বলা হয়েছে যে এখনকার দিনে অধিকাংশ মানুষই কোনো না কোনো বীমা করান বা তাদের সুরক্ষার জন্য, সে জীবন বীমা হোক বা তার স্বাস্থ্য বীমা হোক, এছাড়াও রয়েছে গাড়ি সহ বিভিন্ন ধরনের বীমা। তবে জীবন বীমার কথাই বললে life insurance corporation of India অর্থাৎ এলআইসির বিকল্প ভারতের নেই বললেই চলে। আর অন্যান্য বীমার ক্ষেত্রেও কিন্তু রয়েছে বিভিন্ন সংস্থা। তবে এলআইসি হোক বা টাটা হোক বা বিভিন্ন ধরনের যে বীমা রয়েছে তারা যে বিভিন্ন সংস্থা হোক, সব ক্ষেত্রে এবার নিয়মে বদল আনছে কেন্দ্র সরকার। আগামী পয়লা এপ্রিল থেকে এই নতুন নিয়ম কিন্তু কার্যকর হতে চলেছে। কেন্দ্র সরকারের তরফ থেকে নতুন যে বদল আনা হচ্ছে সেই বদল অনুযায়ী গ্রাহকরা অনেক বেশি কিন্তু সুবিধা পাবেন জানানো হচ্ছে। তো কেন্দ্র সরকারের তরফ থেকে নতুন যে নিয়ম আনার কথা বলা হয়েছে সেই নিয়ম অনুযায়ী আগামী মাস থেকে প্রত্যেক বীমার ক্ষেত্রে অ্যাকাউন্ট ডিজিটাল হবে। নতুন নিয়ম অনুসারে সমস্ত প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার পর আর গ্রাহকদের বীমার কাগজপত্র নিয়ে চিন্তা ভাবনা করতে হবে না, কেননা এরপর আর গ্রাহকদের যত্ন করে বীমার কাগজপত্র গুছিয়ে রাখার প্রয়োজন হবে না। ডিজিটাল পদ্ধতি চালু হলে সমস্ত কিছু ডিজিটাল উপায়ে কিন্তু পাওয়া যাবে। তো কেন্দ্র সরকার তরফ থেকে যে নতুন নিয়ম জারি করা হতে চলেছে সেটি হলো protection of policy holder interest regulation দু হাজার চব্বিশ। এই আইনের মধ্য দিয়ে এবার প্রত্যেক বীমা হোল্ডারের অনলাইন অ্যাকাউন্ট করবে কেন্দ্র, যেখানে একজন বীমা হোল্ডারের সমস্ত বীমা সংক্রান্ত কাগজপত্র নিরাপদে ডিজিটাল আকারে সঞ্চিত হবে। সেখান থেকে গ্রাহকরা সমস্ত কিছু দেখতে পাবেন ডিজিটাল আকারে এবং প্রয়োজনে তা ব্যবহার করতে পারবেন। নতুন নিয়ম জারি হওয়ার ফলে গ্রাহকদের আর বীমার কাগজপত্র সুরক্ষিত রাখার চিন্তা থাকবে না। পাশাপাশি বীমার কাগজপত্র, দলিল ইত্যাদি হারিয়ে যায় অথবা নষ্ট হয়ে যায় তাহলেও বীমা হোল্ডারদের কোনো রকম চিন্তা করতে হবে না। কেবলমাত্র নিজেদের পলিসি নম্বর অথবা লিঙ্ক থাকা মোবাইল নম্বর, আধার নম্বর ইত্যাদির মাধ্যমে সমস্ত তথ্য বেরিয়ে আসবে। এছাড়া এই পদ্ধতিতে গ্রাহকদের টাকা দেওয়ার তারিখ ইত্যাদি সব কিন্তু জানানো হবে খুব ভালো মতোভাবে। দেখুন, পুরাতন যে পদ্ধতি ছিল সেটা হলো কাগজপত্র নিয়ে ছোটাছুটি করতে হতো, কারণ পলিসি ম্যাচুরিটি হওয়ার পরে বা আপনাদের ম্যাচুরিটি হওয়ার আগে সমস্ত কাগজপত্র কিন্তু সাবমিট করার জন্য বা কাগজপত্র নিয়ে কিন্তু দেখা করতে হতো অফিসে। কিন্তু এবার নতুন যে পদ্ধতি চালু হচ্ছে সেক্ষেত্রে কোনো রকম কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে না আপনাদের। যেটা ডিজিটাল হচ্ছে, যে কোনো ক্ষেত্রে আপনার শুধু পলিসি নম্বর, মোবাইল নম্বর এবং আধার নম্বর থাকলেই কিন্তু আপনার সমস্ত তথ্য বেরিয়ে আসবে এবং সমস্ত কিছু ক্ষেত্রে কিন্তু ডিজিটাল হচ্ছে। পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে সমস্ত বিমার ক্ষেত্রে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো সমস্ত কিন্তু পরিবর্তন করছে। তো খুব গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম, যাদের পলিসি রয়েছে বা জীবন বিমা রয়েছে তাদের জন্য খুব উপকারে লাগবে ভিডিওটি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পলিসি সুরক্ষিত থাকুক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।